গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে কিন্তু একদম বার্থডে পার্টির ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করার জন্য। আজকে কিন্তু একদম ধামাকাদার ব্লগ হতে চলেছে। আর একটা বার্থডে গার্লের জামাও আমি বানিয়েছি, দেখো এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু ব্লু কালারের, ব্লুর সাথে হোয়াইট কালারের ফুল আছে উপরে, আর এই স্টোনগুলোও লাগানো হয়েছে একদম, এই মতিগুলো যে লাগানো হয়েছে একদম হোয়াইট কালার। আর এটা কিন্তু এই ফুলগুলোও কিন্তু নিজে হাতে বানিয়েছি, একদম ছোট ছোট ফুল। আর এই ফুলগুলোও কিন্তু, এই ফ্লাওয়ারগুলো পুরোটাই নিজে হাতে বানানো। আর হ্যান্ডসটা দেখো কত সুন্দর, একটা ফেন্সি ড্রেস। আর এটা পরে বার্থডে গার্লকে কেমন লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা আজকে স্টার্ট করা যাক।
প্রথমেই জানাই হায়দ্রাবাদে উগাদি ফেস্টিভ্যালের শুভেচ্ছা। আজ কিন্তু এখানে প্রথম বছর শুরু হয়েছে, আর প্রথম দিনে কিন্তু বানিয়েছে আমের শরবত, পরোটা আর ছোলার ডালের হালুয়া। এটা নাকি আমার সাথে দেখা করতে এসছে, দেখো, আর গল্প করতে এসছে। তো দেখা করতে এসছিস যখন ভালোভাবেই দেখা কর, এভাবে অত্যাচার করার কি দরকার? এদের জন্য আমি কিন্তু দরজা বন্ধ করে বসে আছি, কেমন ভয় দেখাচ্ছে দেখতেই পাচ্ছ। আর সন্ধ্যেবেলা কিন্তু চলে এসেছি শ্রীতার বার্থডে পার্টিতে। আমাদের কিন্তু আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর দেখো বার্থডে গার্ল কিন্তু কেক কাটিং কমপ্লিট করেছে। এইভাবে কিন্তু ওরা কিন্তু ফটো তুলে নিচ্ছে ওর মা আর ওর বাবার সঙ্গে। আর দেখতেই পাচ্ছ ওর বাবা কিন্তু ফটো তুলতে তুলতে খাওয়াও কিন্তু কমপ্লিট করে নিচ্ছে। আর এদের কিন্তু ফটো তোলা কমপ্লিট। আর দেখো বাচ্চাদের কত এনজয়মেন্ট, কত এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছ সত্যি। আর আমি কিন্তু নিয়ে চলে এসেছি একদম প্লেটে কেক। আর এই সুন্দর কেকটা আমি খেতে থাকি, তোমরা ঝটপট লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। Bye bye.